বাঁকুড়ায় রামানন্দ চট্টোপাধ্যায়ের 161তম জন্মদিন পালন ও সাংবাদিক দিবস হিসেবে উদযাপিত হল তার জন্মদিন। ভারতীয় সাংবাদিকতার অগ্রপথিক তথা বিশ্ব বরেণ্য সাংবাদিক, সাহিত্যিক ও সম্পাদক রামানন্দ চট্টোপাধ্যায়ের 161তম জন্মদিন আজ বাঁকুড়া জেলা প্রেস ক্লাবের উদ্যোগে সাংবাদিক দিবস হিসেবে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। শ্রদ্ধাঞ্জলি ও মাল্যদান। সকালে বাঁকুড়ার পোদ্দারপাড়া মোড়ে অবস্থিত রামানন্দ চট্টোপাধ্যায়ের মূর্তিতে ফুলের মাল্য দিয়ে শ্রদ্ধা জানান বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সভাপতি সুনীল দাস, সম্পাদক সন্তোষ ভট্টাচার্য, কোষাধ্যক্ষ রবীন মণ্ডল সহ ক্লাবের সদস্যবৃন্দ ও বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকরা। এরপর পাঠকপাড়াস্থিত রামানন্দ চট্টোপাধ্যায়ের জন্মভিটায় পুষ্পার্ঘ্য অর্পণ করা হয়। পরে রামানন্দ স্মৃতি ভবনের মূর্তিতেও মাল্যদান করেন বাঁকুড়া পৌরসভার উপপৌরপ্রধান হীরালাল চট্টরাজ, 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ভ্রমর চৌধুরী এবং জেলার বিশিষ্ট সাংবাদিকরা। রামানন্দ চট্টোপাধ্যায়ের অবদান স্মরণ। বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পক্ষ থেকে রামানন্দ চট্টোপাধ্যায়ের সাংবাদিকতা, সাহিত্য ও সমাজ সংস্কারে অবদানের কথা স্মরণ করা হয়। তিনি প্রবাসী ও মডার্ন রিভিউয়ের মতো ঐতিহাসিক পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক হিসেবে ভারতীয় সাংবাদিকতায় নতুন মাত্রা যোগ করেছিলেন। সাংবাদিক দিবস হিসেবে স্বীকৃতি। উল্লেখ্য, বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব দীর্ঘদিন ধরে 29শে মেকে সাংবাদিক দিবস হিসেবে পালন করে আসছে। এই দিনে জেলার সাংবাদিকরা রামানন্দ চট্টোপাধ্যায়ের আদর্শকে স্মরণ করে সততা, নিষ্ঠা ও গণতান্ত্রিক চেতনায় অনুপ্রাণিত হন।
বছর এই দিনটিকে সাংবাদিক দিবস হিসেবে পালন করে থাকি। এবার রামানন্দ চট্টোপাধ্যায়ের 161তম জন্মদিন আমরা বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পক্ষ থেকে পালন করলাম। প্রথমে আমরা পোদ্দারপাড়ার যে রামানন্দ চট্টোপাধ্যায়ের মূর্তি রয়েছে, সেখানে সাংবাদিকদের পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ করা হয় এবং রামানন্দ চট্টোপাধ্যায়ের কর্মজীবন সম্পর্কে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বলেন। এরপর আমরা ওখান থেকে যাত্রা করে রামানন্দ চট্টোপাধ্যায়ের যে এসে তাকে প্রতি শ্রদ্ধা জানাই এবং শেষে আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পক্ষ থেকে যে রামানন্দ সেখানে পুষ্পার্ঘ্য প্রদান করা হয়। ওখানে বাঁকুড়া পৌরসভার উপপৌরপ্রধান কিরণ চট্টরাজ সহ বহু সাংবাদিক গিয়ে তার স্মৃতিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
আপনার নাম?
আমার।
সাংবাদিক, আমাদের বাঁকুড়ার ভূমিপুত্র রামানন্দ চট্টোপাধ্যায়ের 161তম জন্মদিন। আজকে প্রতি বছরের মতো আমরা আজকের দিনটি সাংবাদিক দিবস হিসাবে উদযাপন করব।
বাঁকুড়া জেলার সাংবাদিকরা এই দিনটি, এই সত্যনিষ্ঠ সাংবাদিক তার স্মরণে প্রতি বছর এই দিনটি সাংবাদিক দিবস হিসাবে উদযাপিত করে। অন্যান্য বছরের মতো আমাদের এখানে যে মাল্যদান পর্বের অনুষ্ঠান সেটি হবে এবং এরপরে পাঠকপাড়ায় রামানন্দ চট্টোপাধ্যায়ের যে জন্মভিটে সেখানে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাবো এবং তারপরে সতীঘাট বাইপাস এলাকায় রামানন্দ স্মৃতি ভবনের সামনে রামানন্দ চট্টোপাধ্যায়ের যে মূর্তিটি রয়েছে সেখানে আমরা মাল্যদান পর্ব করে আমরা সকালের অনুষ্ঠান শেষ করব। অন্যান্য বার আমরা এখান থেকে পদযাত্রা করে পাঠকপাড়া যাই এবং ওখানে অনুষ্ঠান করি, কিন্তু এবছর আগে থেকে যে প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস থাকার জন্য আমরা এখানের কোনো আলোচনা সভা এবং পাঠকপাড়াতে কোনো আলোচনার সভা সেটি বন্ধ রেখেছি এবং পদযাত্রাটি বন্ধ রেখেছি। আমরা এখান থেকে সকলে নিজের নিজের যা বাহন।
বাঁকুড়া থেকে এনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।